স্বামী গরিব হলে স্ত্রীর আমল ঘরের মধ্যে বেশি করা তাহলে ওই দুইটা স্বামীর আলমিন দরিদ্রতা দূর করে দিবেন মনে রাখবেন স্ত্রীর যে রিজিক আল্লাহ রবুল আলমিন দান করেন এই রিজিক কিন্তু স্বামীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে থাকেন কারণ উপার্জন করে স্বামী সুতরাং কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে তার আমল তার কপালে যে আল্লাহ অজস্র রিজিকের ব্যবস্থা করে দিবেন এই রিজিকটা স্বামীর মাধ্যমে চলে আসবে যার কারণে স্বামীকে আল্লাহ রব্লা সে স্বচ্ছলতা দান করবেন এবং যেই ঘরে পড়া হয় ওই ঘরে সচরাচর অভাব হয় না তার মধ্যে এক নাম্বার যে আমলটা এটা হাবিব সাল্লামের দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যেটা এমনি মাস ওদুল্লাহ তিনি নিজে করে তিনি উপকৃত হয়েছেন এমনি মাস ওদুল্লাহ যখন অন্তিম সজ্জায় বাইহাকে শরীফ এ হাদিস এসেছে এমনি মাস ওদুল্লাহ অন্তিম সজ্জায় অবস্থায় ওসমান রাদুল্লাহ তাকে দেখতে গেলেন দেখতে গিয়ে বললেন তোমার ঘরে তো তেমন অর্থনৈতিক স্বচ্ছতা ভালো নয় আমি বাইতুল মাল থেকে কিছু অর্থ সম্পদ দিয়ে দেই যাতে তোমার ভবিষ্যতে তোমার মেয়েরা এটা দিয়ে চলতে পারে তাদের একটা রিজিকের ব্যবস্থা হয় এমনি সহদুল্লাহ বললেন ওসমান আমার এই জিনিসের কোনো প্রয়োজন নাই কারণ আল্লাহর হাবিব সাল্লামের শেখানো একটি আমল আমার কন্যাদেরকে আমি সব সময় শিক্ষা দিয়েছি ওসমান রাদুল্লাহ বললেন কোন আমল এবনেমা মাসুদ বললেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন যে ঘরের মধ্যে তুল ওয়াকিয়া পড়া হয় সেই ঘরের মধ্যে কখনো দরিদ্রতা আসে না আমার মেয়েদেরকে আমি আদেশ দিয়েছি তারা যেন প্রত্যেক দিন সুরাতুল ওয়াকিয়া পাঠ করে আমার মেয়েরা সুরাতুল ওয়াকিয়া শিখেছে এই সুরা ওয়াকিয়ার উপর তারা আমল করে সুতরাং দরিদ্রতা তাদের আর আসবে না ইনশাআল্লাহ আপনারা এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং কি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু এই সাহায্যটা তিনি নেন নাই এবং অরিজিনালি তার মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দিয়েছিলেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন এবং কি আমলটা অরিজিনালি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও জানিয়েছেন এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছলতা দান করেন সেটা হচ্ছে ইস্তেগফারুল আমল আমরা ইস্তেখ আমলটা অনেকেই বুঝি না ইতেখ ফার অনেক গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিব সাইসলাম ইস্তিক ফারের ব্যাপারে অনেক ফজলত বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাইসাললাম জানিয়েছেন লাজি মালে স্তাফ ফার সাথে যে ব্যক্তি লেগে থাকে ওই ব্যক্তিকে আল্লাহ র আব্দুল তিনটা পুরস্কার দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে অরাজিত হাইসুলা ইহতাসিম এমন জায়গা থেকে আল্লাহ রব্লালামী রিজিক দেয় যা সে কল্পনাও করে না এমন জায়গা থেকে আল্লাহ রব্দুল আলাম রিজিকের বরাদ্দ করে দেয় যা সে কল্পনাও করতে পারে নাই যে এই জায়গা থেকে আল্লাহ রিজিক দিতে পারে সুতরাং মা বোনরা যদি সব অবস্থায় তারা যদি ইসতেক ফারের আমল করতে পারে এই ইসতেক ফারের কারণে তাদের রিজিকে আল্লাহ রব্বুল আলমিন প্রাচুর্যতা দান করবেন এবং এই প্রাচুর্যতার অংশ তার স্বামীর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিন দিয়ে দিবেন সুতরাং তাদেরকে আল্লাহ রাবুল্লা আলমিন এই বারাকা দান করবেন মনে করবেন মনে রাখবেন রিজিকের একচ্ছত্র মালিকানা কিন্তু আল্লাহরবুল আলমিনের হাতে আল্লাহ রবুল আলমিন যাকে চান অগণিত অসংখ্য রিজিক আল্লাহ রব্বুল আলমিন দান করে দেয় এবং কি আল্লাহ রবুল আলমিন ছাড়া পৃথিবীতে কেউ আপনার কোনো রিজিক দিতে পারে না সুতরাং আল্লাহ যদি কোনো ব্যক্তিকে রিজিক দিতে চায় সে অসংখ্য রিজিকের মালিক হয় সুতরাং এই আমলগুলো করা তৌফিক আল্লাহ রব্বুল আলমিন আমাদের দান করুন আল্লাহ মামিন